আমি আর অপেক্ষা করতে পারতেছিলাম না, কারণ হচ্ছে Digital Locker হচ্ছে সর্ববৃহৎ Locker, সবচেয়ে বড় Locker চলে আসছে। It's about এই কোয়ালিটির মধ্যে সবচেয়ে বড় Locker. এটা হচ্ছে প্রায় ছয় ফুটের কাছাকাছি উচ্চতা। আমি নিজে পাঁচ ফুট আট প্লাস আমার জুতা আছে, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমার চেয়ে কত উঁচু এই লকারটা, বিশাল সাইজের Locker. যারা আপনারা চাচ্ছেন অনেক বেশি দলিল দস্তাবেজ এবং তার পাশাপাশি আপনারা চাচ্ছেন বিগ সাইজের একটা Locker এবং থাকতে হবে fingerprint, digital master key, emergency key, সব কিন্তু রয়েছে এই লকারে। হ্যাঁ, আপনারা একটু, আমি একটু ভিতরটা দেখে নিই, এখনো ব্যাটারি ইনস্টল করা হয়নি। দেখেন হিউজ, it's huge space, একটু খেয়াল করেন হিউজ। এখানে সেলফ আছে, আপনারা সেলফগুলো লাগাতে পারবেন। এখনো এগুলো আনবক্স করা হয়নি, প্রায় এখানে দুই তিনটার মতো সেলফ আছে, এগুলো আপনারা যে কোনো জায়গায় আপ ডাউন করতে পারবেন। বোল্টস গুলো দেখেন কতগুলো বোল্টস উপরে রয়েছে, নিচে রয়েছে, এখানেও রয়েছে, অনেক বোল্টস। হ্যাঁ, আচ্ছা ব্যাটারিটা ইনস্টল করা হোক, আসো চলে আসো। এই দেখেন ব্যাটারি ইনস্টলের জন্য কিন্তু লাগতেছে কি টুল লাগতেছে। হ্যাঁ, ব্যাটারি ইনস্টল হচ্ছে, হিউজ, হ্যাঁ it's huge. And আপনারা এটার মধ্যে একাধিক, হ্যাঁ একাধিক ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, অ্যাটাচ করতে পারবেন, একাধিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিতে পারবেন, একের অধিক। হ্যাঁ, তারপর রয়েছে Digital, আবার কি সিস্টেমও রয়েছে, এবং আবার পাশাপাশি পাবেন ইমার্জেন্সি ব্যাটারি বক্স। চলে আসলো ফার্স্ট টাইম চলে আসলো। এই তো, এই হচ্ছে Digital, এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ইমার্জেন্সি কি, মাস্টার কি এবং ডুয়েল। আবার আপনারা যদি চান যে ইউজ করবেন না, সেই ফাংশনও কিন্তু আছে। এছাড়াও শুধু ফিঙ্গারপ্রিন্ট দেবেন, Digital দেবেন, খুলে যাবে। সব দেখিয়ে দিব যখন অর্ডার করবেন, হ্যাঁ সব কিছু দেখিয়ে দিব। আর এই হচ্ছে ব্যাপার, এটাও এটাও Digital, এটাও Digital, হ্যাঁ ইনার বক্সটাও Digital চলে আসছে। হ্যাঁ, ওয়ালের সাথে আলমিরার সাথে অ্যাটাচও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এছাড়াও কিন্তু Digital লকারও যে ঈদ কালেকশন চলে আসছে, হিউজ হিউজ কালেকশন, একটু একটু দেখা দেন, আনবক্স হয় huge huge collection, Eid collection চলে আসছে একদম। এছাড়াও আমাদের ওয়্যারহাউস ফুল ফিট, যারা আপনারা চাচ্ছেন Locker করে করতে ইচ্ছুক, যারা Locker করে করতে ইচ্ছুক চলে আসুন Digital Locker হাউসে। বেস্ট, কেন বেস্ট? সার্ভিসের জন্য, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকি এক থেকে দশ বছরের রিপ্লেসমেন্ট লক গ্যারান্টি। আমরা বিয়াল্লিশ বছর যাবত বিজনেস করতেছি লকারে, সো ফেক রাখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা Locker করে করতে ইচ্ছুক ঈদের মধ্যে চলে আসুন, এবং আমরা কিন্তু আপনাদের খুব ভালো মানের ডিসকাউন্ট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।